আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেস্টুরেন্টের চিকেন চাউমিন যেটা আমরা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করি। তো আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাসায় কিভাবে হুবহু রেস্টুরেন্টের মতো এরকম চিকেন চাউমিন তৈরি করে নেবেন। তো এজন্য প্রথমে এখানে আমি এক প্যাকেট চাউমিন বা noodles নিয়ে নিয়েছি। রেস্টুরেন্টের মতো চাউমিন তৈরি করতে চাইলে এরকম মোটা টাইপের noodles নিতে হবে। তো চুলে আমি পানি গরম দিয়ে দিয়েছি, পানিটা ফুটে উঠলেই এর মধ্যে আমরা নুডলসটা দিয়ে দিয়েছি। আর নুডলসটা ঠিক দেখুন আমি কিভাবে করে সিদ্ধ করে নিচ্ছি, ঠিক এইভাবে করে সিদ্ধ করে নেবেন। এতে কি হবে, নুডলসটা ভেঙে যাবে না, সম্পূর্ণ আস্ত থাকবে। এই নুডলস কিন্তু বেশি শক্ত বা বেশি নরম করে সিদ্ধ করা যাবে না, হাত দিয়ে চেক করে নেবেন। এই তো আমাদের নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। আর এই নুডলসটা সিদ্ধ হতে কিন্তু 10 মিনিটের মতো সময় লাগে। এখন চুলা থেকে নামিয়ে এর পানিটা আমি ভালোভাবে ঝরিয়ে নেব। আর পানিটা ঝরিয়ে এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন আমরা স্পেশাল একটা সস তৈরি করে নেব। এজন্য এখানে আমি প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দেব এখানে আমি হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হলে এটাকে একটা সাইড করে রেখে দিয়ে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেন। এখন এই তেলের মধ্যে চিকেনটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন এটাকে এই তেলের মধ্যে আমি 5 মিনিটের মতো ভেজে নেব। আর 5 মিনিট ভেজে নেওয়ার পরে কিন্তু এই চিকেনটা একেবারে পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা হুবহু রেস্টুরেন্টের মতো চাউমিন খেতে চাও তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ফলো করবে। তো 5 মিনিট পর চিকেনটা ভেজে নেওয়ার পর এটাকে আমি একটা সাইড করে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে চিকেন বা ডিম আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম ডিমের জন্য। এখন আমরা ডিমটাকে এর মধ্যে ভেজে নেব। তবে ডিমটা কিন্তু একেবারে বেশি ভেজে নেওয়া যাবে না, এতে কিন্তু ডিমটা শক্ত হয়ে যাবে, চাউমিনের সাথে খেতে একদম ভালো লাগবে না। ডিমটা কিন্তু আমরা হালকা করেই ভেজে নেব। এই তো আমাদের ডিমটা কিন্তু ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিকেনের সাথে এই ডিমটাকে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে করে ভেজে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি সামান্য একটু ভেজে নেব, অর্থাৎ 1 মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল ক্যাপসিকাম কুচি, সবুজ রঙের ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব হলুদ রঙের ক্যাপসিকাম কুচি। এই ক্যাপসিকামটা দিয়ে দেওয়ার পর আমি 2 থেকে 3 মিনিট আবার এটাকে ভালোভাবে ভেজে নেব।
তবে 2-3 মিনিটের বেশি কিন্তু এটাকে ভেজে নেওয়া যাবে না, কারণ এতে কিন্তু ক্যাপসিকামটা গলে যেতে পারে। আর রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে অবশ্যই ক্যাপসিকাম ব্যবহার করতে হবে। আর যদি আপনারা এমনি খেতে চান সেক্ষেত্রে ক্যাপসিকাম ব্যবহার না করলেও হবে। তো নুডলসটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর যেই সসটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই সসটা এখানে দিয়ে দিলাম। এখন এই সব কিছুর সাথে এই চাউমিনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এ সময় কিন্তু চুলার হিটটা লো হিটে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু নুডলসটা পুড়ে যেতে পারে। আর এইভাবে করে এই চাউমিন বা নুডলসটা তৈরি করলে কিন্তু রেস্টুরেন্টের চাইতে অনেক বেশি টেস্টি হবে। এখন চুলা থেকে নামিয়ে তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, আর তোমরা দেখলেই বুঝতে পারবে এই চাউমিনটা কতটা পারফেক্ট ও কতটা লোভনীয় হয়েছে। এইভাবে করে চাউমিন সবাইকে তৈরি করে খাওয়ালে কেউ আর রেস্টুরেন্ট থেকে কিনে খেতে চাইবে না। আমি আমার প্রত্যেকটা রেসিপি তোমাদের সাথে সহজভাবে শেয়ার করার চেষ্টা করি। আশা করছি এই রেসিপিটিও তোমাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।